সো দর্শক, আমরা চলে এসেছি একুশের বইমেলায়। একুশের মাস, ভাষার মাস, একটা জায়গায় না এসে আমরা পারিই নাই।
অনেকদিন বইমেলা দেখা হয় না, যখন বাংলাদেশে ছিলাম তখন আসা হতো।
আমরা ঢুকে গিয়েছি আমাদের প্রাণের মেলা বইমেলায়। দেখতে পাচ্ছি প্রতিভা প্রকাশনী। এবারের বইমেলায় একটা অদ্ভুত ব্যাপার বা মজার ব্যাপার। হ্যালো দর্শক, আপনারা সবাই জানেন রিসেন্টলি আমরা ভিজিট করেছি আমাদের মাতৃভূমি বাংলাদেশ।
আর এই ভিজিট করাকালীন টাইমে আমরা এক্সপ্লোর করেছি ঢাকার বিভিন্ন ফুড ভেন্যু।
ফুড ট্যুরিজমের দেশ বাংলাদেশের ঢাকাকে নিয়ে আমাদের চ্যানেলে চলছে বাংলাদেশ সিরিজ।
তাহলে আর দেরি কেন, সাথেই থাকুন আর দেখতে থাকুন Mithun Shimul's Story.
হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আজকে বাংলাদেশে থাকা অবস্থায় আমরা বলেছিলাম যে আমরা মনে করি Bangladesh is land of food tourism. ফুডকে আমরা কনসেন্ট্রেট করছি, কিন্তু একুশের মাস, ভাষার মাস, একটা জায়গায় না এসে আমরা পারিই নাই। আমাদের ফ্লাইট আর দুই দিন পরে, সেটা কোথায়?
একুশের বইমেলা। আসসালামু আলাইকুম এভরিওয়ান। সো মিথুন আর আমি এই মুহূর্তে একুশের বইমেলায় চলে এসেছি, মাত্র ঢুকলাম আর কি। সো এখন আমরা বইমেলার ভিতরে যাব। অনেকদিন বইমেলা দেখা হয় না, যখন বাংলাদেশে ছিলাম তখন আসা হতো, তারপর তো আমরা বিগত অনেক বছর ধরে বাংলাদেশের বাইরে। তো এইবার যেহেতু এই সময়টাই আমরা ঢাকায় অবস্থান করছি, সো কেন নয় আর কি, এর জন্য চলে আসা।
এক্স্যাক্টলি, আমরা এখন ঢাকা ইউনিভার্সিটির এক্স্যাক্টলি টিএসসির সামনে দাঁড়িয়ে আছি। It's a very happening place. আমরা সবসময় জানি আমাদের প্রাণের ইউনিভার্সিটি হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি। অপরাজেয় বাংলা সামনে, পেছনে বইমেলা। এটা হচ্ছে আপনার বাংলা একাডেমির দিকে আমরা এখন এগিয়ে যাব। এখানে ক্যামেরাটা ওপেন করলাম because of the T S C. চলেন সামনে যাই। সো দর্শক, আমরা চলে এসেছি একুশের বইমেলায় এবং মজার ব্যাপার হচ্ছে আগে বাংলা একাডেমি ওই পাশে ছিল, ওই পাশ থেকে আমরা ঢুকতাম, এখন এই পাশ থেকে ঢুকবো। আমাদের দর্শক যারা কানাডা, নর্থ আমেরিকার বিভিন্ন শহর থেকে দেখছেন, তাদেরকে আমরা আজকে অবশ্যই বইমেলাটা দেখাবো।
সো আমরা অ্যাকচুয়ালি পনেরো মিনিট আগে পৌঁছে গেছি, দুইটা পঁয়তাল্লিশে। বইমেলার গেট তিনটায় খোলা হয়। তো এখন আমরা গেটের বাইরে ওয়েট করছি। এই রমনা কালী মন্দিরের গেট, এটা হচ্ছে মূল প্রবেশ গেট বইমেলার। তো যাই হোক, আর পনেরো মিনিট দাঁড়াবো, ওয়েট করতে হবে, তারপরে আমরা ভেতরে ঢুকে যাব।
আমরা ঢুকে গিয়েছি আমাদের প্রাণের মেলা বই মেলায়। দেখতে পাচ্ছি প্রতিভা প্রকাশনী, কোয়ান্টাম মেথডের কোয়ান্টামের স্টল, তারপরে অন্ন প্রকাশ আছে, হাতে খড়ি আছে। শিমুল কেমন লাগছে?
খুব ভালো লাগছে আমার। আমি ছোটবেলায় অনেক বই পড়তাম, গল্পের বই, মাঝে মাঝে পড়ার বইয়ের মাঝখানে গল্পের বই ঢুকায় পড়তাম।
হ্যাঁ, কিন্তু এখন শিমুলের বই পড়তে ভালো লাগে না,
মানে এখন পড়ার টাইম কই, সাতটা থেকে পাঁচটা অফিস করি, তারপর আর কি বই পড়বো।
তারপর আর ভালো লাগে না। না এখন কি তোমার বই পড়তে ইচ্ছা করে?
তবে না না ও হ্যাঁ না না তবে আমি পেন্সিল পড়ি, মানে বইয়ের অভাব তো পেন্সিল এখন পূরণ করে, মানে অনলাইন বুক।
সময় প্রকাশনী আসছে সামনে। হ্যাঁ, পেন্সিল জিনিসটা কি? অনলাইন বুক, মানে ফেসবুকে একটা গ্রুপ,
হ্যাঁ, তো ওইটা পড়ি, বই তো আর পাই না।
ওইটা পড়। তবে মজার ব্যাপার হচ্ছে, আমি আপনাদেরকে একটা কথা বলি, সেটা হচ্ছে যে এবারের বইমেলায় একটা সবচেয়ে বড় বিষয় আমি দেখতে পাই, আমি জানি না গতবারও হয়তো এটা ছিল, আমরা যেহেতু বাংলাদেশে নতুন এই জন্য আমি হয়তো দেখি নাই আগে। এবারের বইমেলায় একটা অদ্ভুত ব্যাপার বা মজার ব্যাপার বা ভালো ব্যাপার বা পজিটিভ ব্যাপার হচ্ছে, বইমেলাতে অনেক বড় স্পেস নিয়ে করা হয়েছে, অনেক ওপেন, অনেক খোলামেলা একটা জায়গায় করা হয়েছে, which is very very good. So আরেকটা বিখ্যাত প্রকাশনী রাখতে আমরা এখন দেখতে পাচ্ছি আমার সামনে, সেটা হচ্ছে অন্য প্রকাশ। খুব সম্ভবত অন্য প্রকাশে হুমায়ুন আহমেদের বইও পাবলিশ হয়েছে, রাইট? হুমায়ুন আহমেদ আমাদের যে কথা সাহিত্যিক, বিখ্যাত কথা সাহিত্যিক হুমায়ুন আহমেদ, তার বই কিন্তু এই সময় প্রকাশ থেকে হয়েছে। ওই যে হুমায়ুন আহমেদের ছবি আমরা দেখতে পাচ্ছি উপরে। ওকে, সো আমাদের বইমেলা ভ্রমণ শেষ হলো। খুব শর্ট একটা ট্যুর ছিল, আমরা দেখতে আসলাম, কিছু বই কিনলাম, এখন আমরা বাসায় চলে যাচ্ছি। বাংলাদেশে আর বেশি দিন নাই যেহেতু আমরা চলে যাচ্ছি, দুদিন পরে আমাদের ফ্লাইট। বাট প্রাণের মেলা, বই মেলা, মজার মেলা, আনন্দের মেলা, জ্ঞানের মেলা, এই বই মেলা থেকে আপনাদের কাছ থেকে বিদায় নিতে যাচ্ছি।
তো ওইটাই মিথুন যেটা বললো যে অনেক শর্ট একটা ভিজিট ছিল আমাদের, মানে আমরা হচ্ছি অনেকগুলো কাজের মাঝখানে দেখা যায় ছোট ছোট করে একটু টাইম বের করে অনেক জায়গায় যাওয়ার চেষ্টা করি, তো তার মধ্যে বইমেলাটাও ছিল একটা। এখন চলে যাব, ভাল লাগতেছে, অনেকদিন পর আসলাম। আহ, তো যাই হোক, আজকে এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, আপনাদের সাথে দেখা হবে নেক্সট ব্লগে।
এক্স্যাক্টলি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাবার আগে একটি কথা আরেকবার বলতে চাই, make it easy, take it easy, life will be easy. Bye.